দেখো ডুবাই কা এসি সব তোমার ছাদের পরে রাখে এসি, কি বড় বড় এসি দেখো। আজ এই নতুন বিল্লা নতুন বিল্লা বানাইছে, এটাই আজ এসি প্রথম চালু করে টেস্ট করতেছে। একটা দুটো, এইটা হলো সবচেয়ে বড় এসি, তিনটে। বাংলাদেশে এইসবগুলো পাওয়া যায় না, এত বড় বড় এসি বাংলাদেশে নাই। এই একটা চারটে, এই একটা পাঁচটা, এগুলো আবার বাংলাদেশে আছে। এই একটা ছয়টা, ছয়টা। এটা হলো এগুলো, এটা হলো সোলার, সোলার প্যানেল, এটা হলো সোলার প্যানেল, মানে গরম পানির লাগিয়া, এটা গরম পানি, সোলার প্যানেল, এটা এটা গরম পানি ট্যাঙ্কি। এই পাশে এসি আরো আছে দুইটা। এগুলো এগুলো খাঁচা রাখে হলো বাথরুমের ভিতরের গ্যাস ছাদের উপর দিয়ে বার কইরা দেয়। এই এগুলো খাঁচা রাখে। এগুলো এলো পানির ট্যাঙ্কি, এটা বড়, বহুত বড় ট্যাঙ্কি। এটা অটোমেটিক সিস্টেম, এই যে অটোমেটিক সিস্টেম মোটর, দুইটা মোটর নিচের থেকে পানি ওপরে নিয়ে আসবে এই জায়গায়, আর এক মোটরে আবার এই জায়গার থেকে আবার নিচে সাপ্লাই দেবে। এই অটোমেটিক মোটর, এই মোটরের ডিবি, এই হলো ট্যাঙ্কি। আজ দেখাবো আপনাদের এই ট্যাঙ্কি খুলতাছি, এর ভিতরে ওই দেখো, এর ভিতরে একটা পয়েন্ট বয়সে ওই যে এটা পানি কম হইলে অটোমেটিক মোটর চালু হয়ে যাবে। ওই যে এটা এখান থেকে ট্যাঙ্কির থেকে লাইন এই আইছে, এই এই ট্যাঙ্কির থেকে লাইন আইছে, হুম, এই মোটরে গেছে, এই মোটর অটোমেটিক চালু হয়ে যাবে।